আড়াইশো টাকা দিয়ে শুরু ইটালিয়ান রেড কোরাল আমার কাছে, কোনো ফাটা চটা নেই, একদম নিখুঁত ফ্রেশ পাথর, বারো টাকা করে রতি। তিনশো টাকা করে রতি ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ, সাড়ে তিনশো টাকা, সাড়ে পাঁচশো টাকা করে রতি। ন্যাচারাল রুবি আমাদের কাছে শুরু কিন্তু মাত্র দুশো টাকা দিয়ে শুরু। ন্যাচারাল গোমেদ শিলনি দেড়শো টাকা করে রতি, চারশো পঞ্চাশ টাকা করে।
হুম
এরপর এটা দেখো ছশো টাকা করে রতি, সাতশো পঞ্চাশ টাকা করে রতি। দশ হাজার টাকা কেনাকাটার উপরে আমাদের ফ্রি ডেলিভারি চার্জ আছে, আংটি ফ্রি আছে, তার সাথে রিপোর্ট কার্ড চার্জ ফ্রি আছে।
আচ্ছা,
ইটালিয়ান পল আছে দেখো, জাপানি শেপ আছে পুরো, সাড়ে সাতশো টাকা করে রতি দাদা, ইটালিয়ান লাল পলা।
হুম দেখে নাও। ওকে,
এগুলো হচ্ছে আট হাজার পাঁচশো করে রতি, এটা হচ্ছে তিন হাজার টাকা করে রতি।
তো আবারও কিন্তু চলে এলাম রত্ন সিটি জেমস এন্ড জুয়েলার্সে। দাদা কেমন আছেন?
ভালো আছে দাদা।
আচ্ছা, তো আজকে কি দেখবো আমরা?
গোমেদ দেখাবো দাদা, ন্যাচারাল
আচ্ছা, গোমেদ দেখবো তো অল, আচ্ছা ন্যাচারাল। ওকে, তো ফার্স্ট কোনটা দেখবো?
বারো টাকা করে রতি আফ্রিকান মাইন্সের গোমেদ আছে একদম।
বারো টাকা অনলি। আচ্ছা দেখে নাও, বারো টাকা রতি।
শুধু কোয়ালিটিটা তো একদম দাদা সিঙ্গেল এক পিসও নেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেল এক পিস নিতে পারবো কি?
কোয়ালিটিটা দেখো, কোনো ফাটা চটা নেই, একদম নিখুঁত ফ্রেশ পাথর, বারো টাকা করে রতি।
আচ্ছা একদম দেখে নাও কোয়ালিটি, বারো টাকা রতি।
এটা একটা তোমায় দেখালাম। এবার ন্যাচারাল শিলনিতে যাচ্ছে দেখো, ন্যাচারাল শিলনি মাইন্সের গোমেদ তোমাকে দেখাচ্ছি দেড়শো টাকা করে রতি মাত্র।
হুম আচ্ছা, হুম দেড়শো টাকা রতি। আচ্ছা ন্যাচারাল।
ন্যাচারাল গোমেদ শিলনি দেড়শো টাকা করে রতি। এরপর তোমাকে দেখাচ্ছি দেখো তিনশো টাকা করে রতি ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ।
হুম দেখে নাও, তিনশো টাকা এটা।
হ্যাঁ, কোয়ালিটি তোমার দেখো ধরে ধরে দেখাচ্ছি।
বাহ, দেখে নাও। হুম একদম দেখো, এক পিস দেখে নাও, এবং প্রত্যেকটা এক পিস কেনা যাবে।
হ্যাঁ, প্রতিটা জেমস্টোন এক পিস নিতে পারবে, পুরো হোলসেল রেটে এক পিস পাবে আমাদের কাছে।
বাহ, দুর্দান্ত। আচ্ছা
যদি কেউ মনে করো দশ পিস নেবে সেটাও নিতে পারবে, এক পিস নিলে সেটাও নিতে পারবে।
হুম দুর্দান্ত, চারশো পঞ্চাশ টাকা দেখে নাও।
চারশো পঞ্চাশ টাকা করে একদম হোলসেল রেটে চারশো পঞ্চাশ টাকা করে রতি কিন্তু সুন্দর সুন্দর কিন্তু গোমেদ পেয়ে যাচ্ছে, কোয়ালিটি ধরে ধরে।
হুম একদম, বাহ।
এটা একটা দেখো চারশো পঞ্চাশ টাকা।
হুম এটাও চারশো পঞ্চাশ রয়েছে।
হ্যাঁ, সুপার প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম কিন্তু দাদা পিস আছে, প্রতিটা পিস কিন্তু ধরে দেখার মতো।
হুম
দাদা এটা দেখো, এটা পাঁচশো টাকা করে রতি ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের।
হুম পাঁচশো টাকার রতি দেখে নাও, একদম ন্যাচারাল। হুম ছশো টাকা, সিক্স হান্ড্রেড দেখে নাও এখানে।
এরপর এটা দেখো ছশো টাকা করে রতি। হ্যাঁ, কোয়ালিটি একদম কিন্তু এক নম্বর এক নম্বর আছে, দুর্ধর্ষ দুর্ধর্ষ কোয়ালিটি আছে, মাত্র ছশো টাকা করে রতি।
ওয়াও। হুম
এটা একটা দেখো সাতশো পঞ্চাশ টাকা করে রতি, টপ ক্লাস, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ। ওকে দেখে নাও। হুম
সুন্দর সুন্দর মাইনিং এ কিন্তু পাথর আছে সাতশো পঞ্চাশ টাকা করে।
একদম।
এটা হচ্ছে ওল্ড মাইন্স গোমেদ, শ্রীলঙ্কান মাইন্সের হাজার টাকা করে রতি। এবার অনেকে বলতে পারে যে তুমি যে দামগুলো বলছো তুমি কি করে বলছো। তো ফার্স্টে আমাদের দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের কিন্তু দাম লেখা থাকে প্রতিটা প্যাকেটে, প্রতিটা প্যাকেটে দাম লেখা থাকে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা প্রত্যেকটাই দেখো।
প্যাকেট উল্টাবেন, দাম দেখবেন, আমাদের কাছে পাথর নেবেন, একটা পাথরও কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন।
বাহ।
এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ করে টেস্টিং করা আছে।
হুম
এগুলো সব গোমেদের সেগমেন্ট দেখিয়ে দিলাম। এরপর যাবো আমরা রুবি সেগমেন্টের দিকে।
একদম।
দাদা দেখাবো red coral, Italian red coral.
আচ্ছা red coral.
তুমি শুধু একবার কোয়ালিটিটা দেখিয়ে দাও দাদা,
ওকে বাহ, দেখো কালেকশন তো দাদা প্রচুর, মানে কিছু কোনো কথা হবে না এখানে।
মানে কোনো কালেকশন নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে।
রাইট,
যা কালেকশন আছে এরকম ছ সাতটা দোকান সাজিয়ে যাবে, ঠিক আছে।
একদম দেখো জাস্ট কালেকশন গুলো দেখো জাস্ট এখানে।
আড়াইশো টাকা দিয়ে শুরু ইটালিয়ান রেড কোরাল আমার কাছে, মাত্র মাত্র আড়াইশো টাকা একদম।
কি বলছো, টু ফিফটি অনলি? আচ্ছা জাস্ট দেখো,
দেখো দাদা একটা জিনিস জানো তো, ইটালিয়ান রেড কোরাল হচ্ছে রিয়েল রেড কোরাল। আড়াইশো টাকা দিয়ে ইটালিয়ান রেড কোরাল শুরু আমার কাছে মাত্র।
বাহ,
দাদা এরপর কোয়ালিটি দেখো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা টপ মোস্ট কোয়ালিটি, মাত্র সাড়ে তিনশো টাকা করে পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র।
সাড়ে তিনশো টাকা দেখে নাও। হুম রাইট,
দাদা দেখো সাড়ে চারশো টাকা করে রতি, এক রতি সাড়ে চারশো টাকা। কোয়ালিটি গুলো তোমার ধরে ধরে দেখাবো একদম সব থেকে টপ মোস্ট কোয়ালিটি।
একদম
দাদা সাড়ে পাঁচশো টাকা করে রতি, কোয়ালিটি কিন্তু একদম দুর্ধর্ষ কোয়ালিটি আছে, মাত্র সাড়ে পাঁচশো টাকা করে রতি।
সাড়ে পাঁচশো টাকা এটা। ওকে দেখে নাও, একদমই তাই।
প্রচুর পিস আছে, কাস্টমার বেছে নিতে পারবে মন খুলে আমাদের কাছে।
হুম রাইট,
দেখো দাদা সাড়ে ছশো টাকা করে রতি, ঠিক আছে, পর পর আছে একদম।
সাড়ে ছশো টাকা দেখো পরপর মানে দামটা একটু একটু ইনক্রিজ করছে, কোয়ালিটি আরো দুর্দান্ত হয়ে যাচ্ছে।
এবার অনেকে ভাবতে পারে যে আমরা বলেছিলাম শ্রীরামপুরে ওপেনিং হচ্ছে, অনেকে ভাবতে পারে যে দাদা তাহলে দুটো দোকান হচ্ছে, তুমি কোথায় থাকছো?
রাইট।
ফার্স্টেই বলে দিচ্ছি, যদি দেখো আমাদের কাছে দক্ষ দক্ষ স্টাফরা থাকে প্রতিটা শোরুমে, আমাদের পুরো ট্রেনিং দেওয়া থাকে স্টাফদের, কিরকম ভাবে মাল বাঁচবে সবকিছু কিন্তু আপনাদের কিন্তু একদম পুরো ফুল সাপোর্টিং পাবেন।
হুম
আর একটা সবথেকে বড় কথা, আমরা কোন মানে যদি মনে হয় পার্সোনালি আমার সাথে দরকার আছে, আমি কোন শোরুমে আছি স্টাফদের সাথে কথা বলে নেবেন, সেই হিসাবে ওরা গাইড করে যে দাদা এই শোরুমে আছে, সেটাও আমরা আগে দিয়ে বলে দিলাম।
একদম।
সাড়ে সাতশো টাকা করে রতি দাদা ইটালিয়ান লাল পলা।
হুম দেখে নাও, সাড়ে সাতশো টাকা। হুম
এটা একটা দামে দেখাচ্ছি চারশো পঞ্চাশ টাকা স্মল ছোট সাইজ, স্মল ছোট সাইজ চারশো পঞ্চাশ টাকা।
বাহ। হুম
এটা একটা কোয়ালিটি দেখো নশো পঞ্চাশ টাকা, কালচে লাল, একদম কালচে ডিপ কালারের লাল পলা। শুধু দেখো দাদা, যাদের কাছে স্টক নেই সে বলবে দাদা এই দেখো এই দেখো, একটার উপর হাত বুলাবে।
রাইট,
এত পিস আছে হাত বোলানোর কিছু নেই, কাস্টমার বুঝে যাবে যে কার কাছে কি আছে। এগুলো সব বাঘের বাচ্চা আছে।
এক্স্যাক্টলি,
এটা হচ্ছে হাজার নব্বই, হাজার নব্বই টাকার কোয়ালিটি। মানে আমি তোমায় বলবো কোন পিসটা ধরবো, যে পিসটা ধরবো সেটাই সুপার পিস।
রাইট।
হাজার নব্বই টাকার দেখ, দেখেছো এটা জাপানি শেপ দাদা।
বাহ।
এরপর দেখো এই একটা কোয়ালিটি দেখো, এটা হচ্ছে গিয়ে আটশো নব্বই, সাজানোটা ঠিকঠাক হয়নি যার জন্য এদিক ওদিক হয়ে গেছে।
হুম হুম
এটা হচ্ছে আটশো নব্বই।
রাইট।
এখানে তোমার একটা পিস দেখাবো না, যে কেউ বলবে জাপানি আছে, এটা কোনো জাপানি বলা না, ইটালিয়ান পলা আছে।
ওয়াও,
দেখো জাপানি শেপ আছে পুরো একদম দাদা।
দারুণ
এরপর এটা দেখো বারোশো পঞ্চাশ, টপমোস্ট কোয়ালিটি দেখো, চল্লিশ রতি পঞ্চাশ রতি করে সব রকম পাবে দাদা, প্রচুর পিস আছে, ঢেলে একদম বেছে বেছে নিতে পারবেন দাদা।
একদম। দেখো
এরপর দেখো পনেরোশো পঞ্চাশ টপমোস্ট কোয়ালিটি, এইগুলো দেখাচ্ছে, এগুলো পনেরো ষোলো রতি করে আছে, জাপানি শেপের মাল আছে।
বাহ। হুম
লাল পলা কিন্তু হওয়া কাজে বাধা বিঘ্ন, ঝুট ঝামেলা, কাটা ছেঁড়া, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, সেই ক্ষেত্রে কিন্তু মঙ্গলের জন্য লাল পলা পরা সব থেকে ভালো। আজকে দেখাবো দাদা ruby, natural ruby.
Ruby
Natural ruby আমাদের কাছে শুরু কিন্তু মাত্র দুশো টাকা দিয়ে শুরু, ঠিক আছে, একদম দুশো টাকা করে কিন্তু একদম ন্যাচারাল রুবি শুরু।
দুশো টাকা। আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস।
এরপর আমাদের কাছে পাঁচশো আছে, তারপরে দেখো এটা হচ্ছে হাজার আছে। কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
রাইট। ওয়াও,
ন্যাচারাল রুবি দু হাজার টাকা করে রতি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে খুব কম পয়সা কম পয়সার মধ্যে।
একদম
এরপরে এই একটা কোয়ালিটি তোমায় দেখাচ্ছে, এটা হচ্ছে তিন হাজার টাকা করে কোয়ালিটি দেখো, এ ক্লাস এ ক্লাস কোয়ালিটি আছে, ছ হাজার পাঁচশো টাকা করে রতি, পুরো প্যাকেটে কিন্তু দাম মেনশন করা আছে দেখো দাদা।
দারুণ কোয়ালিটি একদম। বাহ, একদম দেখে নাও।
এরপর এগুলো হচ্ছে সুপার প্রিমিয়াম, ঠিক আছে, এগুলো হচ্ছে আট হাজার পাঁচশো করে রতি।
হুম ওকে, আট হাজার পাঁচশো। আমরা একটা খুলে দেখিয়ে দেবো, দেখো।
যদি কারোর মনে হয় এসব super premium super premium piece নেবে তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে।
ওয়াও, এটাও কিন্তু মানে হিউজ কোয়ান্টিটি রয়েছে এখানে দেখো।
হ্যাঁ দাদা একদম। এরপর এখানে দেখো এগুলো হচ্ছে কি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সব রকম কিন্তু মিক্সিং রয়েছে একদম।
বাহ, রাইট।
এইসব জেমস্টোন নেওয়ার জন্য কিন্তু আসতে হবে Ratnashree gems and jewellers.
But দাদা, আমার মতো যারা প্রথমবার রত্ন কিনতে আসবে তাদের জন্য এখানে কি সুবিধা রয়েছে?
দেখো আমাদের কাছে হাত দেখার অপশন পাবে, তার জন্য পে করতে হবে পাঁচশো এক টাকা। এবং সব থেকে বড় কথা আমাদের কিন্তু কুরিয়ার সার্ভিস আছে all over India, home delivery service দিয়ে থাকে অল ওভার ইন্ডিয়া। আমাদের কাছে কিন্তু পুরো একদম সার্ভিস ভালো পাবে। এবার সব থেকে বড় কথা দশ হাজার টাকা কেনাকাটার উপরে আমাদের ফ্রি ডেলিভারি চার্জ আছে, আংটি ফ্রি আছে, তার সাথে রিপোর্ট কার্ড চার্জ ফ্রি আছে, কত কিছু ফ্রি আছে।
বাহ,
আমরা কিন্তু মার্জিনের ওপরে রেখে কিন্তু আমরা পুরো একদম কম মার্জিনে কিন্তু করি। শোরুমে না আসলে বুঝতে পারবে না রত্নস্মৃতি কি জিনিস, ঠিক আছে।
একদম
অনেকে অনেক নিন্দুকেরা কমেন্ট করে, কমেন্টে গিয়ে দেখে লাভ নেই, কারণ হচ্ছে গিয়ে যারা কাস্টমার শোরুমে আসছে তারা জানে যে রত্নস্মৃতি কি জিনিস। আর আমি একজন জেমোলজিস্ট, একদম অল জেমস্টোন কিন্তু সার্টিফাইড এবং গ্যারান্টি সহকারে জিএসটি বিল সমেত কিন্তু আমাদের কাছে বিক্রি হয়। আমার অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাড়া ব্যাংক। শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমাদের কোনো বন্ধ নেই, সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা। আমাদের নতুন আউটলেট যেটা ওপেনিং হচ্ছে রথের দিন, আর ওটা সাতাশ ছয় দু হাজার পঁচিশ সোজা রথে ওপেনিং। যেদিনকে মাহিষের রথ যখন বেরোবে শ্রীরামপুরে, আমাদের শ্রীরামপুরে নতুন ওপেনিং হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন সবাই, আমাদের শোরুমে আসবেন এবং অনলাইনে অর্ডার করলে কিন্তু আমাদের কাছে পাথর পেয়ে যাবেন।
একদম।
নমস্কার।